হারুন দেখি সরাই দিচ্ছেন উনি তো খুব অ্যাডাম আমরা সরাই ওই ইয়ে রাখছে ডিএমপি তেই রাখতেছি উনি বলছিলেন অন্যখানে দিতে আমি ডিএমপি তেই রাখে দিচ্ছি তার শুধু তার মানে দেশটা পরিবর্তন করে দিচ্ছে প্রাইম মিনিস্টার এইভাবে বলতেছেন আমি তখন ওই এইটাই সিদ্ধান্ত নিয়েছি ওনার দেশটা পাল্টে ডিএমপি তেই থাকবে অ্যাজ ইট ইস থাকবে শুধু ডিবির জায়গায় সে অন্য আরেকটা দায়িত্ব আসসালাম আলাইকুম হ্যালো সালাম জি জি কী অবস্থা রাতে হ্যাঁ টিফিন কবে আমি তো এখন ফাইল পাঠাচ্ছি স্যার মানে প্রধানমন্ত্রীর অনুমতির জন্য আসলে তারপরেই হবে আর কি আজকে দেওয়া যাবে আশা করি ওটা ওখান থেকে আসলে আমরা করতে পারবো আর এখন উনি কখন sign করে আমরা এটা করতে চাইছিলাম আচ্ছা কাল না করে শুক্রবারে করবো ওটা করেন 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 এইটা এইটা আচ্ছা ঠিক আছে কাল বাইরেটা কালকে আচ্ছা ঠিক আছে এখন এখন হ্যাঁ বিশুদ্ধটা করতে চায় না কারণ জানজ জানতো পরিস্থিতি জি বিরাট জানতো বিভিন্ন spot এ লোকজন রাখত জি আচ্ছা আর একটা বিষয় হারুন বেদি দিচ্ছেন উনি তো খুব অ্যাডাম আমরা সরাই নেই ওই ইয়ে রাখছে ডিএম পেতেই রাখতেছি উনি বলছিলেন অন্যখানে দিতে আমি ডিএম পেতেই রাখে দিচ্ছি তার শুধু তার মানে দেশটা পরিবর্তন করে দিচ্ছি একটা ডিমোরালাইজ হয়ে যাবে আমার পুলিশ এতগুলো এই যে আমাদের একটু পানি আসছে তো কিছু অ্যারেস্ট করার পর রাইট সেটা তো এটা আপনি একটু আপনি একটু বলেন আমি তো বলতে বলতে আমি tired হয়ে গেছি আপনি একটু না বললে আমি আমি আর সাহস করতে একটু ওয়েট করুন আচ্ছা একটা লোকেরে সে কিছু কাজ ঘটছে এবং আপনার পুলিশ পোস্ট তো ডিমোরালাইজড সব ডিমোরালাইজড হয়ে যাবে সেটাই আমি আমিও কাজ করে দেব আমি তো সেটাই চাচ্ছি সেটাই বলছি তখন আপনি যা ফিল করেন হ্যাঁ সেটা আপনি দয়া করে আমার সাথে बोलतेছেন এটা আপনি নেত্রী কি বলে আমি বলছি বলে চিন্তা করতে হবে আপনি একটু আইছি আমি একটু আলাপ করুন হ্যাঁ আমাদের সংবাদ সবার সময় মিটিং করেছি মিটিং করে যেহেতু প্রাইম মিনিস্টার এইভাবে বলতেছেন আমি তখন ওই এইটিই সিদ্ধান্ত নিয়েছি ওনার ডেক্সট অফ জি এমপি থাকবে অ্যাজ ইট ইস থাকবে শুধু ডিবির জায়গায় সে অন্য আর একটা দায়িত্ব থাকবে না কিন্তু আপনি সে খুব রিয়াকশন হবে রিয়াকশন তো পুলিশের মধ্যে হবেই সেটা একটু চিন্তা করার জন্য একটু রিটিং করবেন না আমাকে তো বলতে আজকে রাতের মধ্যে করে দেবো আমাকে বলে দিছে আজকে আজকে না সাত দিন ধরে আমাকে বলতেছে সাত দিন ধরে আমি তো এতদিন করি নি ঠিক আছে একটু চিন্তা করুন না